বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই বছরে খামারে সবথেকে বড় সমস্যা ছিল ঘাসের সংকট। তো এই বছরে যেহেতু এটাই ছিল খামারের সবথেকে বড় সমস্যা, তো এই সমস্যা সমাধানের জন্য আমরা আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করছি। কারণ এর আগের বছরেও আমাদের যথেষ্ট পরিমাণ ঘাস ছিল, বিচেলিটা ছিল। এবছরও আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বিচেলি আছে, কিন্তু তারপরেও আমরা এর আগের বার যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণে বিচেলি থাকার পরেও আমাদের ঘাসের সংকট হয়ে যায় শেষ মুহূর্তে এসে, তো এজন্যই মূলত আমরা আগে থেকেই এর প্রস্তুতিটা গ্রহণ করছি যে আমাদের যদিও হয়েছে আলহামদুলিল্লাহ, তারপরেও আমরা চেষ্টা করছি যে আমাদের সিজন শেষের দিকে যেন আমাদের ঘাসের সংকটটা না পড়ে, এজন্য আমরা চেষ্টা করছি শুরু থেকেই। তো আমরা আমাদের আরও দুই বিঘা জমিতে আমরা সুদান ঘাস চাষ করব, কারণ সুদান ঘাসের এর আগে যে দশ কাঠা জমিতে আমরা সুদান ঘাস বুনছিলাম, আলহামদুলিল্লাহ ওখানে যথেষ্ট পরিমাণ ফলন পাইছি। তো এই জন্য আমরা আবারও চিন্তা ভাবনা করি যে আমাদের এই যে বিচালিটা আছে, এই বিচালিটা আমরা আপাতত মজুদ রাখি। আর এই সিজনে যেহেতু ঘাসটা ভালো হয়, তো এই এই সিজনে জমিটা পড়েই থাকে, আর এই সিজনে অন্যান্য চাষের মাঝে একটু জমিগুলো গ্যাপ থাকে, অনেক পতিত পড়ে থাকে। তো এই জন্য মূলত আমরা চিন্তা ভাবনা করলাম জমিটা ফেলে না রেখে আমরা আমাদের এই জমিটাতে ঘাস চাষ করি, যেহেতু এটা উঁচুও যায়, উঁচু জমি। আর এখন বর্ষাকালে যেহেতু সামনে বর্ষার সিজন আসছে, যে নিচু জমি নিচু জমিগুলো আছে এখানে পানি বেঁধে যাবে, তো এই জন্য মূলত আমরা আমাদের এই উঁচু জমিটাতে ঘাস চাষ করার চিন্তা ভাবনা করছি। আর এখানে আমাদের যে দেশীয় ভুঁড়ো জাতের ঘাসটা এখানে আমরা এই জমি থেকেই চাষ করছিলাম। অনেকে দেখেছেন যে এই জমি থেকে আমরা এই দেশীয় ভুঁড়ো জাত ভুঁড়ো ঘাসটা চাষ করছিলাম। এর আগে ঘাস চাষ করার আগে এই জমিটা বাগান ছিল, বাগান থাকার পরে দীর্ঘদিন পতিত পড়েছিল, যেখানে যেখানে গাছ ছিল এই জায়গায় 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 গর্ত হয়ে আছে। তো আর মাঝখান দিয়ে জমির মাঝখান দিয়ে ছিল পানি যাওয়ার জন্য ড্রেন ছিল। তো এইগুলো আমি এবং আমার আব্বা দুজন মিলে আগে সমান করে নিচ্ছিলাম, যেন যেহেতু আমরা আমরা পাওয়ার টিলার দিয়ে চাষ দিচ্ছিলাম জমিতে, তো পাওয়ার টিলার দিয়ে চাষ দেওয়ার কারণে যেখানে যেখানে গর্ত আছে এই এই গর্তগুলোর মাঝখানে মাটিটা ভালোভাবে চাষ হচ্ছিল না। এই জন্য মূলত আমি কুদা আমি এবং আমার আব্বা দুজন মিলে কুদাল দিয়ে ভালোভাবে মাটিটা সমান করে নিচ্ছিলাম। আর
এই জমিটা আমরা এর আগে এই ঘাস চাষ করার আগে ভালোভাবে চাষ দিয়ে কিছুদিন রেখে দিয়েছিলাম, কারণ এখানে অনেক গাছড়া প্লাস অনেক ঘাস হয়েছিল। তো এই ঘাস এবং গাছড়ার কারণে সুদান ঘাস যেন কোনো সমস্যা না হয়, এই জন্য মূলত আমরা এর আগে চাষ দিয়ে জমিটা ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম যেন ঘাসগুলো মারা যায়। এরপরে বৃষ্টির পানি হয়, বৃষ্টির পানি থেকে একটা ভালোভাবে ভালো একটা জো আসে, এই জোর জোটা দেখে আমরা জমিটা চাষ দিয়ে জমিতে ঘাস বুনি। চাষ করতে করতে হঠাৎ দেখলাম আকাশ মেঘ জমেছে,
বৃষ্টি হওয়ার একটা আশঙ্কা জাগে।
এই ঘাসের বিছনটা বুনলে এই যদি চাষ না দিতে পারি তাহলে উপরে পড়ে থাকলে পাখিতে খেয়ে যাবে। এখানে টোটাল ছয় কেজি বিছন ছিল, তিন কেজি আব্বা বুনে নিল সমস্ত জমিতে। ভালোভাবে একবার বোনার পরে আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে এইভাবে বোনো। তো আমি আব্বার দেখানো অনুযায়ী আমি সমস্ত জমিতে আমি একবার বুনি, কারণ যেহেতু আকাশে মেঘ হচ্ছে কাজ দ্রুত সারতে হবে। পরবর্তীতে আমি বাকি যে বেসনগুলো ছিল এই বেসনগুলো আমি বুনি, আর আমার আব্বা চাষ দিয়েছিল যাতে দ্রুত হয়। গরুর খামারে এই পেশায় এসে আমি একটা জিনিস উপলব্ধি করতে পারলাম যে বিগত বছর থেকে এ পর্যন্ত আমাদের যখনই ঘাসের সংকট হয়েছে তখনই আমরা সবথেকে খারাপ সময়ের ভিতর দিয়ে পার করছি, কারণ ঘাস ছাড়া গরুর বিকল্প বিকল্প কোনো খাদ্য নাই। আর ঘাস যদি না থাকে তা আপনার গরু পালন করা কখনোই সম্ভব নয়। গরু পালন করার আগে ঘাস চাষের জন্য মানে খাবারের উপর বেশি গুরুত্ব দেওয়ার। গরু পালনের আগে আমরা যেন সঠিক সময়ে যেন গরুর খাবার দিতে পারি বা পরবর্তী এক মাসে আমার গরু কি খাবে না খাবে এই
এই চিন্তা করে গরু পালন করা
উচিত। আমার ছোটো জ্ঞান থেকে আমার এটাই মনে হয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। গুরুত্ব দিতে হবে বেশি। তো আমরা সবসময় চেষ্টা করব গরু।